Welcome to my channel Food And Travel with Anup. আজ কিন্তু আমি তোমাদের সামনে এই চাকলা মন্দিরের একটা ভিডিও নিয়ে এসেছি। চলে গেছিলাম চাকলা মন্দিরে। তো এখানে গিয়ে কিভাবে পুজো দিতে হয়, ভোগ প্রসাদের কুপন কটা থেকে দেয়, ভোগ প্রসাদের কুপনের কেমন দাম, কখন থেকে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, সেই সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মন্দিরের ভেতরে ঢুকেই কিন্তু এখানে রয়েছে এই যে কাউন্টার নাম্বার এক, এখান থেকেই কিন্তু ভোগ প্রসাদের জন্য কুপন পাওয়া যায়। আর এই সমস্ত পুজোর ডালাগুলো কিন্তু এই মন্দিরের বাইরেই অনেক দোকান রয়েছে, যেখানে বিভিন্ন দামের ডালা তোমরা পেয়ে যাবে, একান্ন টাকা, একশো এক টাকা। তো এই ডালার মধ্যে প্রসাদ, ফুল সমস্ত কিছুই দেওয়া থাকে। তো এই ডালা নিয়েই আমরা চলে এসেছিলাম মন্দিরে। তো এখানে দেখতেই পাচ্ছ ভীষণ ভিড়, আর দিনটা ছিল রবিবার, সেই জন্য হয়তো ভিড়টা আরোই বেশি। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি গেছিলাম, সেই তুলনায় মন্দিরের ভেতরে ভিড়টা একটু কম ছিল। মানে আমরা যখন পুজো দিয়ে বেরোই তার কিছুক্ষণ পর ভিড় এর ডাবল হয়ে গেছিলো। তো এগারোটার দিকে আমরা পৌঁছেছিলাম। এই মন্দিরের বাইরেও পুজো হচ্ছে, আর এটা হলো মন্দিরের ভেতরে পুজো দেওয়ার লাইন। মন্দিরের ভেতরে যদি গিয়ে পুজো দিতে চাও সেখানে কিন্তু পার হেড একশো টাকা করে লাগবে। আর এই মন্দিরের বাইরে যেখানে পুজো হচ্ছে এখানে পুজো দিতে গেলে কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না। আর এই যে মন্দিরের বাইরেই ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে, ভেতরে পুজো দিয়ে বাইরে এখানে এসেই ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে। এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই আমরা পুজো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই মন্দিরের পেছনে কিন্তু এখানে একটা ছোটোখাটো মেলা, এটা কিন্তু মন্দিরের পেছনেই রয়েছে এই দোকানপাটগুলো। এছাড়াও বিভিন্ন রকমের খাবারের দোকান, খেলনার দোকান, বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর মন্দির থেকে বেরিয়েই ডান সাইডে এই ছোট্ট গলিটা পড়ে, এখানে কিন্তু লুচি, কচুরি, পরোটা, ব্রেকফাস্টে যা যা পাওয়া যায় তার সাথে ভাতও পাওয়া যায়। আর এই মন্দিরের কুপন কিন্তু দেওয়া হয় বিভিন্ন রকমের, যেমন খিচুড়ি ভোগ আছে চল্লিশ টাকা আর রাজভোগ আছে আশি টাকা। রাজভোগে কী কী খাবার দেওয়া হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা হলো ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো তখন। এখানে কিন্তু ভোগ প্রসাদ পার্সেল নেওয়ারও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে ওখান থেকে তোমাদের একই দামের কুপন কাটতে হবে। সাড়ে বারোটা থেকেই মোটামুটি ভোগ প্রসাদ খাওয়ানো শুরু করে দেয়, মাইকে ওনারাই অ্যানাউন্স করেন। তো তারপর ওনারা এখানে বসিয়ে দেন, ভেতরে অনেক জায়গা আছে। আর এরপর এখানে সাড়ে বারোটা থেকেই মোটামুটি প্রসাদ দেওয়া চালু হয়ে যায়। আর এই দেখো, এখানে কিন্তু সমস্ত রকম ভোগ প্রসাদগুলো রাখা রয়েছে। আর আমরা বসার সাথে সাথে প্রথমে আমাদের যেটা দিয়েছিল সেটা হলো খিচুড়ি আর তার সাথে একটা সবজি।
খিচুড়ি আর সবজি তুমি যেটাই নাও সেটা কিন্তু এনারা বারবারই রিপিট করে, যার মানে যতটা প্রয়োজন, যে যতটা খেতে চায় ততটাই কিন্তু দেওয়া হয়। আর এরপর দিয়ে গেছিলো কিন্তু পোলাও আর তার সাথে সয়াবিন আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। এছাড়াও ছিল চাটনি, পাঁপড়, পায়েস। এখান থেকে খাওয়া দাওয়া করেই একদম নিচেই যেখানে ভোগের লাইন দেওয়া হয় তার পাশেই কিন্তু কাউন্টার রয়েছে, যেখান থেকে তোমরা পার্সেল নিয়ে নিতে পারবে। পার্সেলেরও কিন্তু একই রকম দাম থাকে যেমনটা ভোগ বসে খাওয়ার থাকে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। Thank you.